প্রিয় চাকরি প্রার্থী, বর্তমানে চাকরির সার্কুলারের ক্ষেত্রে সেরা একটা বছর চলছে। বিভিন্ন মন্ত্রণালয়ে হাজার হাজার পদে নিয়োগ চলছে। গত তিরিশ জুন দুই হাজার পঁচিশ বাংলাদেশের যে অর্থ বছরের শেষ তারিখ, এই তারিখে প্রকাশিত the business standard এবং আমাদের প্রথম আলো পত্রিকার একটা রিপোর্ট অনুযায়ী দেখা গেছে বাংলাদেশের সরকারি চাকরিতে মোট পদ সংখ্যা হলো উনিশ লাখ উনিশ হাজার একশো এগারোটি এবং এই পদের মধ্য থেকে বর্তমানে কর্মরত বাংলাদেশের সরকারি কর্মচারী কর্মকর্তার সংখ্যা হলো চোদ্দ লাখ পঞ্চাশ হাজার নয়শো একাশি জন। অর্থাৎ আমাদের শূন্য পদ সংখ্যা চার লাখ আটষট্টি হাজার দুইশো বিশটি। এই চার লাখ আটষট্টি হাজার দুইশো বিশটি সরাসরি নিয়োগযোগ্য যে শূন্য পদ আছে তা বাংলাদেশের মোট সরকারি চাকরির যে পদ সংখ্যা এর প্রায় চব্বিশ দশমিক তিন পার্সেন্ট বা চব্বিশ দশমিক চার পার্সেন্ট। গত তিরিশ জুন দুই হাজার পঁচিশ the business standard বা প্রথম আলো এনাদের যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী অর্থাৎ বাংলাদেশে নিয়োগযোগ্য সরকারি চাকরিতে যে পদ সংখ্যা আছে তার প্রায় পঁচিশ পার্সেন্ট পদ এই মুহূর্তে ফাঁকা আছে। এবং বাংলাদেশে মিনিস্ট্রি আছে বর্তমানে বা মন্ত্রণালয় আছে বর্তমানে তেতাল্লিশটি এবং তার অধীনে বিভাগ আছে ষাটটির থেকে বেশি। এই বিভিন্ন বিভাগ ও মন্ত্রণালয়গুলোতে প্রায় সারা বছরই নিয়োগ লেগে থাকে এবং বর্তমানে গত জুন মাস থেকে আমরা দেখতেছি একের পর এক নতুন সার্কুলার আসছে। আর এই বিভাগ এবং মন্ত্রণালয়গুলোতে সাধারণত পদ থাকে হলো আপনার একেবারে নবম গ্রেড থেকে শুরু করে বিশতম গ্রেড পর্যন্ত সরাসরি নিয়োগ দেওয়া হয়। অর্থাৎ বিশতম গ্রেড, উনিশতম গ্রেড, ষোলোতম গ্রেড, চোদ্দতম গ্রেড, তেরোতম গ্রেড, এগারোতম গ্রেড, বারোতম গ্রেড অথবা নবম গ্রেড, আপনি যেই গ্রেডের জন্যই চাকরির প্রস্তুতি নিচ্ছেন না কেন এগারো থেকে বিশতম গ্রেডের আমাদের যে চাকরির কোর্সটি আপনাকে পূর্ণাঙ্গভাবে সাজিয়ে দিতে পারে, পূর্ণাঙ্গভাবে প্রস্তুত করে দিতে পারে যে কোনো সরকারি চাকরির জন্য। যদিও এই চাকরিগুলোতে নিয়োগের ক্ষেত্রে প্রতিযোগিতা অনেক বেশি, তবুও চাকরি পাওয়ার সুযোগটাও থাকে বেশি যদি আপনার প্রস্তুতিটা হয় সেরা। আর এই জন্যই বিদ্যাবাড়ি নিয়ে এসছে দেশ সেরা শিক্ষকদের সাথে দেশ সেরা গাইডলাইনের সুযোগ। সাথে থাকছে বিদ্যাবাড়ির ক্যাডার এবং নন ক্যাডার শিক্ষকবৃন্দ এবং বিদ্যাবাড়ির রিসার্চ টিমের সমন্বয়ে তৈরিকৃত লেকচার শিটগুলো, যেই লেকচার শিটগুলো থেকে আপনি যে কোনো চাকরি পরীক্ষায় সত্তর থেকে আশি পার্সেন্ট ইনশাল্লাহ অবশ্যই কমন পাবেন, যেটা আপনার চাকরি প্রস্তুতি আরো সহজ করে দিবে। এর বাইরে আমাদের ক্লাস রেকর্ডগুলো আপনাদের কাছে থাকবে পরীক্ষা হওয়া পর্যন্ত, যার কারণে আপনি বারবার আপনার ক্লাস রেকর্ডগুলো দেখতে পারবেন। পাশাপাশি লেকচার শিটগুলো আপনি বিদ্যাবাড়ি থেকে হার্ড কপি বা সফট কপি অথবা উভয়টাই একই সাথে নেওয়ার সুযোগ থাকছে। আর পাশাপাশি আপনি যে প্রস্তুতি নিচ্ছেন সেটা কতটুকু যথাযথ হলো এটা যাচাই বাছাই করার জন্য প্রত্যেকটা ক্লাসের শেষে থাকছে ক্লাস টেস্ট, এছাড়াও ফাইনাল মডেল টেস্ট এবং পাশাপাশি বাসায় কি পড়বেন, কিভাবে পড়বেন এই জন্য থাকছে অ্যাসাইনমেন্টের ব্যবস্থা। বিদ্যাবাড়ি থেকে আপনাকে পড়া দেওয়া হবে, বাড়ির পড়া, এবং সেই বাড়ির পড়াগুলো আবার বুঝে নেওয়া হবে। অর্থাৎ আপনি একা বাসায় প্রস্তুতি নিলে যেই সমস্যাগুলোতে পড়তেন, একদিন পড়া হচ্ছে তো দুই দিন পড়া হচ্ছে না, প্রস্তুতি নিচ্ছেন তো পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে না, সরাসরি গিয়ে পরীক্ষার হলে বসে ভুল করে আসছেন, নেগেটিভ মার্কিং এর কারণে চাকরি মিস হয়ে যাচ্ছে, এই সকল সমস্যার একটা মাত্র সমাধান, সেটা হলো বিদ্যাবাড়ির সাথে যুক্ত হয়ে গেলে আপনি একই সাথে ক্লাস করে পরীক্ষা দিয়ে লেকচার শিটগুলো পড়ে এমনভাবে একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবেন যে আপনার জন্য এই চাকরির যে সেরা একটা বছর চলতেছে এই বছরই আপনার লাইফের একটা টার্নিং পয়েন্ট, আপনার ক্যারিয়ারের একটা টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে। তাই আর দেরি না করে বিদ্যাবাড়ির বিশেষ অফারে যে ভর্তি চলছে, এই অফারটির সাথে যুক্ত হয়ে নিজের সর্বোচ্চটা দিয়ে পরিশ্রম করুন। ইনশাল্লাহ অবশ্যই সরকারি চাকরি আপনার হবেই হবে। চলমান এগারো থেকে বিশতম গ্রেডের কোর্সটি সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাইলে উপরে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনি বিস্তারিত জেনে নিতে পারবেন, অথবা W W W dot Biddabari dot com আমাদের ওয়েবসাইটে ভিজিট করলে কতটি ক্লাস আছে, কতটি পরীক্ষা আছে এবং কি কি আছে, কোর্স ফি কত, সকল বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। এছাড়াও আমাদের hotline number zero nine six triple four triple three double zero, এই নাম্বারটিতে কল করে আপনি দিনরাত চব্বিশ ঘন্টা জেনে নিতে পারবেন যে কোনো তথ্য চাকরি প্রস্তুতি সংক্রান্ত। আর বিস্তারিত সকল তথ্য জানা হয়ে গেলে নিশ্চিন্তে ভর্তি হয়ে যেতে পারেন বিদ্যাবাড়ির সাথে এই বিশেষ অফারটিতে। ধন্যবাদ।